জলপাইগুড়িতে জীবিত দুর্গা হবে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। জলপাইগুড়িতে এবার জীবিত দুর্গা মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে জলপাইগুড়িতেও দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। পুজোর সময় জলপাইগুড়ির জীবিত দুর্গা নিশ্চিতভাবেই মানুষকে তার দিকে আকর্ষিত করবে। বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মকুমারী কেন্দ্রের উদ্যোগে শিল্প সমিতি পাড়ায় মৃন্ময়ী দুর্গার পরিবর্তে চিন্ময়ী দুর্গার পুজো করা হবে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত এই তিন দিনে এই অভিনব প্রদর্শনী সন্ধ্যে সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে। জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় রাজযোগ ধ্যান কেন্দ্র এই বছর জীবিত দুর্গার প্রদর্শনী আয়োজন করে এক বিশেষ আকর্ষণ নিয়ে আসতে চলেছে তারা। এই অভূতপূর্ব প্রদর্শনী দেখার অপেক্ষায় জলপাইগুড়িবাসীর আগ্রহ এখন থেকেই বাড়তে শুরু করেছে। সংস্থার সদস্যদের আশা, এই অনন্য উদ্যোগ স্থানীয় মানুষদের পাশাপাশি দূর দূরান্তের মানুষদেরও আকর্ষিত করবে।
আমি বিগত সাত বছর ধরে এই সংস্থার সাথে জড়িত এবং আমার দুর্গা সেজে খুবই ভালো লাগছে। এতদিন পর একটা এত সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি এবং এখানে রাজযোগ মেডিটেশন দ্বারা আমাদের যে স্থিতিটাকে ঠিক রাখা হয় এবং সেটাকে আমরা যে দিতে পেরেছি সেটাই অনেক ভালো লাগছে। প্লিজ এটা ক্যাপচার
বলছি, ঘন্টার পর ঘন্টা যে থাকার একটা বিষয় রয়েছে, সেই জায়গাটাকে কিভাবে জ্ঞানটাকে অর্জন করলেন?
সেটা
মেডিটেশনের মাধ্যমে?
মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের অনেক মেডিটেশন করা হয় বা মেডিটেশনের মাধ্যমে আমাদের স্থিতিটা একদম ঠিক থাকে, যার ফলে এটা করতে পারবো।
তাহলে কি মেডিটেশন করা উচিত কি মনে হয়?
অবশ্যই সকলকেই মেডিটেশনের দ্বারা নিজেকে নিজেকে ভালোভাবে জানা যায়, নিজেকে বোঝা যায় এবং মেডিটেশন দ্বারা আপনি জীবন কী সেটা নিজেই অনুভব করতে পারবেন।
বলছি, সাত বছরের মধ্যে আজ এবারে কি আপনার প্রথম, না এর আগেও করেছেন?
না, এবারই আমি প্রথম এবং দুর্গা হয়ে আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম B K Rudrani.
Bureau report, voice Bangla সংবাদ।
অ্যাকচুয়ালি আমরা এখানে মানে চার বছর ধরে করছি। প্রথমবার ছোট আমরা ঘরের ভিতরেই করেছিলাম, দু বছর ধরে আর কি বাইরে, তো তিন বছর এই রানিং এখন চলছে, এটা নিয়ে হবে চার বছর। তো আমাদের হচ্ছে কি, আমরা যেরকম দেবী দুর্গার উপাসনা করি, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ইনাদের সম্বন্ধে আমরা পুজো অর্চনা করি এই দুর্গা পূজার মধ্যে। কিন্তু ওনারা কে, কবে এসেছিলেন, কি করেছিলেন, এখন অসুর সংহারিণী বলা হয়, কীরকম অসুরকে উনি সংহার করেছিলেন, যখন মা উনি, তাহলে কীরকম ব্যক্তিকে উনি মেরেছিলেন, তো সেই সম্বন্ধে জানা। অ্যাকচুয়ালি অসুর বলতে কি কাকে বোঝানো হয়েছে? আমাদের ভিতরের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, ঈর্ষা, ঘৃণা, দ্বেষ, এই যে নকারাত্মক যে বৃত্তিগুলো রয়েছে, এটাকে অসুর রূপে দেখানো হয়েছে। আর দুর্গা যেরকম বলা হয় কি দুর্গা দুর্গতি নাশিনী, তো দুর্গাকে তো যে নিজের দুর্গুণকে নাশ করতে পারে সেই হচ্ছে দুর্গা। আমরা এখন জয় লাভের জন্য আমরা পুরুষার্থ করছি, তপস্যা করছি, কিন্তু আমাদেরকে আমাদের ভবিষ্যৎ লক্ষ্য হচ্ছে এই ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কি আমরা নর থেকে নারায়ণ, নারী থেকে লক্ষ্মী। তো এই যে দেবী দুর্গার যে কোয়ালিটি, হ্যাঁ, সরস্বতীর যে কোয়ালিটি, লক্ষ্মীর যে কোয়ালিটি, তো এই যে কোয়ালিটিগুলো নিজের মধ্যে আমাদেরকে আনতে হবে। আর সেই আনার জন্য যে মানে শিক্ষাটা স্বয়ং পরমপিতা পরমাত্মা এসে এই ধরাধামে এখন দিচ্ছেন। তো ওই জন্য আমরা সবাইকে এই বার্তাটাই পৌঁছাতে চাই কি এখন এই সৃষ্টির তমপ্রধানতার সৃষ্টি রয়ে গেছে, এখন নতুন স্বর্ণিম সৃষ্টির আসার সময় হয়ে গেছে। তো সেই জন্যে আমাদেরকে এখন পরিবর্তন হতে হবে, কেন কি সৃষ্টি এখন বিনাশের দিকে। আপনারা বেশি করেই জানেন যারা রিপোর্টাররা আছেন কি চারিদিকে এরকম পরিস্থিতি আছে। তো এর মধ্যে নিজেকে কিভাবে আমি মানসিক শারীরিক রূপ দিয়ে সুস্থ রাখতে পারি তার জন্য এখানে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়। সাত দিনের একটা বেসিক কোর্স আছে, তারপরে অ্যাডভান্স তো আমাদের চলতেই থাকে। এটা হচ্ছে রেগুলার, যেরকম ডাল ভাত রুটি সবজি রোজ খেতে হয়, তো এখানে পরমাত্মার যে মহাবাক্য যাকে আমরা মুরলি বলি সেটাকে আমাদেরকে রোজ শুনতে হয়। শুনতে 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 আমাদের মধ্যে ধীরে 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 পরিবর্তন আসে, সেই পরিবর্তনের আমরা চেষ্টা করছি।
কদিনের প্রোগ্রাম কীরকম?
এটা হচ্ছে তিন দিনের প্রোগ্রাম। তো আমরা তো সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন করি। তো এবার তো শুনেছি কি নবমী আর অষ্টমী একই দিন পড়েছে, তো দশমী পর্যন্তই থাকবে আর কি, তিন দিন।
অষ্টমী।
হ্যাঁ, বলছি তা কত মেয়ে, মানে লক্ষ্মী সরস্বতী সবাই থাকবে, মানে পুরো দুর্গা?
হ্যাঁ, লক্ষ্মী, সরস্বতী, হ্যাঁ, কার্তিক, গণেশ, দুর্গা তো আছেনই, তারপরে অসুর। হ্যাঁ, সাতটার থেকে ওই এগারোটা পর্যন্ত আর কি চলবে।
কটা থেকে কটা শো চলবে, মানে কত, মানে দর্শনার্থীরা এরা কারা যারা এই দুর্গা?
আমাদেরই মানে যারা এখানে শিক্ষা নেয় আর কি, সেই ভাই বোনেরাই আছে আর কি।
সকাল সাতটা থেকে রাত্রি।
না না, রাত্রি।
বলছি যে যারা যারা এই দুর্গার সাথে সাথে ছেলেমেয়েরা হবে তাদের সাথে যদি একটু পরিচয় হয়, তাদের নাম বা
যেরকম দুর্গা তো আমাদের মানে দুজন হবে আর কি। একদিন যেরকম আমাদের রুদ্রাণী বোন আছে, পরের দিন যেরকম লক্ষ্মী বোন আছে, তারপরে সরস্বতী ওরকমই আছে। একদিন খুশি বেন হবে, সোনি বেন হবে, আর একদিন তারপরে হচ্ছে মনিকা বেন হবে। তো ওরকমই সরস্বতী এখন হচ্ছে লক্ষ্মী হচ্ছে একদিন হচ্ছে তৃষ্ণা বেন হবে, আর কি যেন সুপ্রিয়া বোন, আর গণেশ হচ্ছে আমাদের অয়ন ভাই, মানে যবে থেকে শুরু হয়েছে অয়ন ভাই হচ্ছে, আর কার্তিক কি নাম ওই ভাই,
ওকে।
বলছি দিদি এই
আর অসুর ওই যে শুভঙ্কর ভাই,
অসুর কে হচ্ছে? অসুরের নাম?
আচ্ছা, বলছি দিদি, এই যে জীবন্ত দুর্গাটা কেন, মানে মানুষ কি বার্তা দেবেন?
শুভঙ্কর ভাই হচ্ছে,
জীবন্ত দুর্গাটা এত উম, পুজো মণ্ডপে বিভিন্ন মূর্তি, মাটির মূর্তি দেখে, এখানে জীবন্ত দুর্গা, এটার বিষয়টা কেন, মানে ব্রহ্মকুমারী কেন অ্যারেঞ্জ করেন?
মানে এটা হচ্ছে মানে একটা তো মেন হচ্ছে আমাদেরকে কি রাজযোগা মেডিটেশনের মাধ্যমে আমরা কিভাবে নিজের মনকে একাগ্র করতে পারি তার জন্যই।
মানুষকে কি বার্তা?
আর মেন হচ্ছে এখন যে মানুষের চাহিদা কি একটা, এটা হচ্ছে একটা রূপে মানুষকে একত্রিত করা এবং আমাদের যে বার্তা হচ্ছে সকলকে দেওয়া কি এরকম খালি ইনাদের পুজো করতে নেই, ইনাদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলোকে নিজের জীবনে ধারণ করা। খালি আমরা কি করলাম, আমরা তো পুজো করলাম, এই করলাম, প্রসাদ করলাম, খেলাম, আনন্দ ফুর্তি করলাম, আবার তিন চার দিনের পর আবার যেই কাশি।
দিদি
কিন্তু সেই কোয়ালিটিগুলো কেন এনাদেরকে পূজা করাচ্ছে? বিশেষতা আছে না, আজকে গাছকেও পূজা করা হচ্ছে, তুলসীকে পূজা করা হচ্ছে, অন্য গাছকে পূজা করা হচ্ছে না। তুলসীর মধ্যে কি আছে? কোয়ালিটি আছে।
দিদি আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে বিকে নিতু, আমি Jalpaiguri সেন্টারের সঞ্চালিকা,
সেন্টারের জায়গার ঠিকানাটা কি?
শিল্প সমিতি পাড়া পাঠাগারের পাশে আর কি।